আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য অনন্য সুন্দর কোকো প্রিন্টের নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলি যত দেখবেন ততই ভালো লাগবে, এত সুন্দর প্যাটার্নে এসেছে। এখানে কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট কনফিউজড হয়ে যাবেন। এত চমৎকার সব কালারে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। আর অনলাইনে এই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো এখানে যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিক ডিটেলসটা আমি একটু পরেই বলছি। ফার্স্ট অফ অল হচ্ছে ডিজাইনটা দেখিয়ে দিই। আজকে পাঁচটি ডিফারেন্ট ডিজাইনে আপনাদের জন্য নিয়ে এসেছি। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, বডি মেজারমেন্টটা দেখেন এত দারুণ, মানে এখানে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন। সো এই ড্রেসগুলি যে আপুরাই বেসিক্যালি নেন, আপনারা কিন্তু একটু নিজেদের মন মতো করে মডিফাই করতেই পছন্দ করেন, that's why এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এই ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। তো এটা এতটাই মোলায়েম সিল্ক যেটা আপনারা আগে কখনোই হাতে ধরেন নাই, কারণ কোকো প্রিন্টের নতুন ভ্যারিয়েন্ট মানেই হচ্ছে নতুন কিছু। খুবই সফটের মধ্যে আপনারা পাবেন এই সিল্কের ভ্যারিয়েন্টটা। আর এখানে নেকে যদি আমরা দেখি, নেকের এখানে দেখেন কতটা হ্যাভিভাবে কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ দেখার মতো। ফুল ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এখানে হচ্ছে তাদের যে হলোগ্রামটা আছে একদম ফ্যাব্রিকের উপরেই দেওয়া থাকবে। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের সাথে আপনার হচ্ছে পিওর ওনা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা। এত সুন্দর ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন হচ্ছে ড্রেসটা সবাই লাইক করেন। সো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাচ্ছি যে আসলে কতটা সুন্দর আউটফিট আপনি পাবেন। Just have a look, এত সুন্দর একটি কালেকশন যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই প্রথমবারের মতো কিন্তু কোকো প্রিন্টের পার্টি ওয়ার কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন। যে ডিজাইনগুলো আছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ডিজাইন একদমই নজর কাড়ার মধ্যে এসেছে। বিশেষ করে যারা হচ্ছে একটু নিজেকে স্টাইলিশ রাখতে চাচ্ছেন, অবশ্যই আপনারা এখান থেকে দুই তিনটা ড্রেস নিতে পারবেন, because যে ডিজাইনগুলো আছে কোনোটাই হচ্ছে আপনি ইগনোর করতে পারবেন না। এত সুন্দর কালারে সাথে এত সুন্দর ডিজাইনে এসেছে, একদমই হচ্ছে ডিফারেন্ট কিছু। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদমই হচ্ছে অরিজিনালি পিওর ওড়না আপনারা ড্রেসের সাথে পাচ্ছেন। সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর ওড়নাগুলি মাশাআল্লাহ কোয়াটের কোয়ালিটিগুলি একদমই প্রিমিয়াম মানের। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আরও যে ডিজাইন আছে সেটাও এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনটা রেখে কোনটা নেবেন। জাস্ট আজকের ভিডিওটা যারা প্লে করেছেন কনফিউজড হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন কতটা দারুণ। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদমই পিটানো যে এমব্রয়ডারিটা আছে, কাজের ফিনিশিংটা জাস্ট অতুলনীয়, এত সুন্দর। আর এটার ফ্যাব্রিকটা বিশেষ করে এতটাই মোলায়েম ফ্যাব্রিক, আপনারা সিল্কের এর আগে এত হচ্ছে মোলায়েম সিল্ক কখনোই দেখেন নাই। ট্রাস্ট মি, এই সিল্কটা একদমই নতুন এসেছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ড্রেসের সাথে একটু আউটফিটটা দেখিয়ে দিচ্ছি। পাঁচটি ডিজাইন এনেছি, প্রত্যেকটি ডিজাইন আপনাদের কাছে ভালো লাগবে। এবং এই ড্রেসগুলি যারা হচ্ছে, আবারও বলছি, নিজেকে একদমই ফ্যাশন ট্রেন্ডে রাখতে চাচ্ছেন, নতুন কিছু চাচ্ছেন, আপনারা এই ড্রেসগুলো দেখা মাত্রই পারচেস করে ফেলবেন, because এগুলি হচ্ছে খুবই লিমিটেড স্টক আছে। যেহেতু একদমই নতুন ভ্যারিয়েন্টের ড্রেস চলে এসেছে আমাদের কাছে, তো এই স্টকগুলো একটু লিমিটেড থাকে। সো একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, তাহলে কিন্তু ফার্স্ট লটে আপনি পেয়ে যাবেন। আদারওয়াইজ কিন্তু দেরি করলে দেখা যাবে ড্রেসগুলো পেতে আপনার অনেক টাইম লাগবে। যদি এগুলো আমাদের রিস্টক হবে ইনশাল্লাহ, তবে সেটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। সো আপনি একটু দ্রুত অর্ডার করার ট্রাই করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর ওড়না ড্রেসের সাথে চলে এসেছে। আর ড্রেসের যে প্রিন্ট আপটা আছে বা যে কালার কম্বিনেশনটা আছে, জাস্ট অতুলনীয় একটি কালার কম্বিনেশন, অনন্য সুন্দর। এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে দিতে পারবেন। এবং এই গরমের সবথেকে শান্তির প্রোডাক্ট, মানে এক কথা হচ্ছে খুবই কমফোর্টেবল প্রোডাক্ট হবে এই সিল্কের ড্রেসগুলি। ট্রাস্ট মি, সিল্কের যে ভ্যারিয়েন্টে এনেছে এটা টোটালি আনএক্সপেক্টেড, কারণ এত মোলায়েম সিল্ক আপনার অন্য অন্য ড্রেসের মধ্যে আমি দেখি নাই এখনও পর্যন্ত। যেহেতু কুকু প্রিন্ট বর্তমানে একদমই ট্রেন্ড আপ আছে, আপনারা জানেন। সো তারা যখন নতুন ভ্যারিয়েন্ট এনেছে সেটা অবশ্যই কিছু এক্সক্লুসিভ বিষয় থাকবে, যেটা হচ্ছে আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। সো এটা হচ্ছে ফুল দোপাট্টাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে ড্রেসের সাথে। আমি দোপাট্টাটা ধরে দেখাচ্ছি আপনাদেরকে কতটা লাক্সারিয়াস ফিল করবেন। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। সো অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।